শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে, শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি করা হচ্ছে দর্শক বন্ধু কিসের ওপরে? আজকের অনুষ্ঠানটি করার উদ্দেশ্য হচ্ছে শনির ওপরে, মানে আপনার শনি গ্রহটা কতটা পরিমাণে খারাপ থাকলে আপনার জীবনে সমস্যায় আপনি ভুগবেন। ছোট্ট অনুষ্ঠান দর্শক বন্ধু, কোনোরকম স্কিপ করবেন না, মন দিয়ে দেখবেন। যদি আপনার শনি খারাপ থাকে তাহলে কী কী দোষ আপনার হবে। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত বহু তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়ি চলে আসছি, আপনার ভাগ্যে যদি শনিদোষ থাকে তাহলে কী কী সমস্যায় ভুগবেন। প্রথম সমস্যা হচ্ছে আপনি দুঃখ দুর্দশায় ভুগবেন। যদি শনিদোষ থাকে আপনি দুঃখ দুর্দশায় ভুগবেন। যদি শনিদোষ থাকে আপনি বিভিন্ন জায়গাতে গিয়ে আপনি বিভিন্ন বাধার সম্মুখীন হবেন। যদি শনিদোষ থাকে তাহলে আপনার বাড়িতে কোনো না কোনো জিনিস নিয়ে আপনি অশান্তি ভোগ করবেন, যদি আপনার ভাগ্যে শনির দোষ থাকে। যে মানুষের ভাগ্যে শনির দোষ আছে সে মানুষের ভাগ্যে দুঃখ, দুর্দশা, হতাশাপূর্ণ জীবনযাপন তারা পালন করেন। যে মানুষের ভাগ্যে শনির দোষ রয়েছে তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে গিয়ে যতটা পরিশ্রম করবে সেই পরিশ্রম হিসেবে ফলাফল পায় না। ধরুন আপনি সারাদিনে 100 টাকার কাজ করলেন, আমি এটা উদাহরণ দিয়ে বলছি, ধরুন আপনি সারাদিনে 1000 টাকার কাজ করলেন, আপনি সেই জায়গাতে আপনি পাবেন 400 টাকা। মানে আপনি পরিশ্রম প্রচুর করবেন, প্রচুর পরিশ্রম করবেন, কিন্তু সেই হিসাবে ফল লাভ করবেন না। আরও অনেক সমস্যা হয়। তো যে সকল মানুষের শনির দোষ রয়েছে, আমি ম্যাক্সিমাম দেখেছি দর্শক বন্ধু, তারা শনিবার করে টোটকা করে, টিপস করে। আমি তাদেরকে কখনোই বারণ করব না, কিন্তু একটা কথা বারবার করে বলছি, আমি যদি জিজ্ঞেস করি আপনাদেরকে যে আপনাদের যে শনিটা যে খারাপ রয়েছে, আপনার শনিটা কত পার্সেন্ট খারাপ রয়েছে জানেন কি? শনির যে আপনার যে দোষটা রয়েছে কত পার্সেন্ট দোষ রয়েছে শনির? 100% নাকি 50%, মানে 50 ভাগ দোষ রয়েছে, 50 ভাগ না 100 ভাগ? না শনির দোষ রয়েছে 30 ভাগ না 10 ভাগ? কত পার্সেন্টেজ শনির দোষ আপনাদের রয়েছে ভাগ্যে জানেন কি? জানি না স্যার। তাহলে টোটকা টিপস করছেন কিসের? শনির টোটকা টিপস করছি, শনিবার করে টোটকা টিপস করছি, নিরামিষ খাচ্ছি, এই করছি, করুন ভালো কথা, কিন্তু ফলাফল জিরো পাবেন। ফলাফল দর্শক বন্ধু জিরো পাবেন। কেন জানেন? আপনি না জেনে টোটকা টিপস করছেন।
একটা কথা বারবার করে বলে রাখি, না জেনে, যেমন রোগ না জেনে আপনি যদি ওষুধ খান যেরকম আপনার শরীরে ক্ষতি করবে, সেরকম আপনি যদি না জেনে আপনি যদি টোটকা টিপস করেন, ভুলগতভাবে সঠিক মাত্রায় যদি টোটকা টিপস যদি না করেন, ভুলগত যদি টোটকা টিপস করেন, এতে কিন্তু ক্ষতি হবে। তো যাদের মনে হচ্ছে কি করবেন, আমি সবথেকে প্রথমে বলবো নিজেদের হাত অথবা জন্মছকটা বিচার করে নিন, অথবা হাতটা কোনো ভালো জ্যোতিষকে দিয়ে দেখিয়ে নিন শনিটা আদৌ আপনার কতটা ভাগ্যে পীড়িত রয়েছে। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই করতে পারেন। এটা আমার ফোন নাম্বার, ওটা আমার WhatsApp number 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। আর একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, আপনাদের সবাইকে সঠিক জ্যোতিষীর কাছে এসে কিছু বলতে হয় না, সঠিক জ্যোতিষী আপনাদের সমস্যা ভাগ্য সংক্রান্ত মানে ঘটনাগুলো বলে দেয়। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর একটা কথা বারবার করে বলি, যারা দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, অনেক সময় আমাকে ফোন করে বলেন স্যার কী করবো, আপনাদের টেনশন নেই, আপনারা কী করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নিজেদের হাতের ফটো পাঠিয়েও আমার কাছে বিচার করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।